পঞ্চগড়ে আগাম জাতের শিম এর বাম্পার ফলনে কৃষক কৃষানির মুখে হাসি। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শীতের সবজি শিম একটি পুষ্টিকর সুস্বাদু সবজি। আমাদের দেশের প্রবাদে আছে শীতকালীন সবজি ডুবিয়ে খাও কবজি। বর্ষাকালে তেমন শাকসবজি বাজারে না পাওয়া গেলেও শীতে পাওয়া যায় নানান জাতের সবজি, তার মধ্যে অন্যতম সবজি শিম। পঞ্চগড় হাড়িভাসা, হাফাজাবাদ, অমরখানা ও বোদা উপজেলা ঘুরে দেখা গেছে কৃষকের জমিতে শোভা পাচ্ছে শীতকালীন সবজি শিম। পঞ্চগড় হাড়িভাসা ইউনিয়নের সবজি চাষী মোহাম্মদ শেখ হায়দার জানান, শিম চাষে বিঘা প্রতি ৬ থেকে ৭ হাজার টাকা খরচ হয়। আবহাওয়া অনুকূলে থাকলে প্রতি বিঘা জমি থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত শিম বিক্রি করা সম্ভব। কৃষক মোহাম্মদ শেখ হাজদার বলেন, শিম চাষের পাশাপাশি তিনি আরও অন্যান্য শীতের সবজি চাষ করেছেন, যেমন শিম, মূলা, বেগুন, ফুলকপি, শালগম, লাউ ইত্যাদি। তিনি প্রতিবছর এসব সবজি চাষ করে মানুষের কাছে আগাম সবজি চাষী হিসেবে বাজারে উপহার দিয়ে থাকেন।
তালমিয়া।
তিনি বলেন, সেরা সবজি চাষী হিসেবে কৃষি অফিস থেকে পুরস্কৃত হয়েছেন, তাই প্রতি বছরেই সবজি চাষ করে সবার আগে পঞ্চগড়
গ্রাম? আচ্ছা, কত বিঘা জমি করছেন এবং হচ্ছে আপনার বিঘা প্রতি কত খরচ হয়েছে?
বিঘা প্রতি আমাদের মনে করেন যে এই যাবতে আমাদের খরচ হয়েছে।
বাজার সহ বিভিন্ন জেলায় বিক্রয় করে থাকেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম।
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।
কি জানতে চান আপনি? আমাদের এই পর্যন্ত মোটামুটি।
পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।